হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সাটিং মাছ নিয়েছি, এখানে পেঁয়াজ কলি নিয়েছি, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি দিয়ে রান্না করবো। তো আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো কেটে আমি এখানে রেখে দিলাম। এবার মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ভালো করে আমি এখানে ভেজে নেবো একদম লাল লাল করে। আমি কিন্তু সর্ষের তেলে মাছটা ভাজবো, তোমরা চাইলে রিফাইন তেলে ভাজতে পারো। তো একটু অন্যরকমভাবে রান্নাটা করছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল এই মাছের ঝালটা। আর সাটিং মাছটা কিন্তু একদম মাংসের মতনই খেতে লাগে, কাঁটা থাকে না মাছটাতে, একটা কাঁটা থাকে, বেশি কাঁটা কিন্তু একদম মাছটাতে নেই। আর খেতে কিন্তু একদম মাংসের মতন লাগে। তো আমি একদম মাংসের মতনই রান্নাটা করার চেষ্টা করেছি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা এক বাড়িতে অবশ্যই বানিও, যে খাবে কিন্তু সে প্রশংসাই করবে। তো মাছগুলো দেখো আমি কতটা লাল লাল করে ভেজে নিয়েছি, ওরকম করেই ভাজতে হবে কিন্তু, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি আবারও কড়াতে এখানে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে কালো জিরে দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজের যে গন্ধটা থাকে সেটা ব্যালেন্স হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো মাছটা দেখো একদম ভালো করে ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে আমি এখানে একে একে সব রকম মশলা দিয়ে দেব। আদা রসুনের পেস্ট খুব বেশি দেবো না, আমি অল্পই দিয়েছি। এবারে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেব, আর ধনে গুঁড়োও দিয়েছি আমি। দিয়ে ভালো করে মশলাটা আমি গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে কষিয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেখো পুরো টমেটোটা গলে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে পেঁয়াজকালি আর মটরশুঁটিটা দিয়ে দেবো। আমি কিন্তু এখনও নুনটা ব্যবহার করিনি, নুনটা ব্যবহার করলে কিন্তু পেঁয়াজকালিটা তাড়াতাড়ি গলে যাবে, পেঁয়াজকালি মটরশুঁটি, সেই জন্য আমি নুনটা এখন ব্যবহার করিনি। একটু কষে নিয়ে তারপর আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে আমি এখানে তারপর নুনটা ব্যবহার করব। তোমরাও কিন্তু একই পর্যায়ে কিন্তু রান্নাটা করবে, খেতে কিন্তু একদম অসাধারণ হবে। তো ঝোলটা ফুটে গেছে দেখো। এই পর্যায়ে আমি এখানে নুন ব্যবহার করব। দু চামচ আমি এখানে নুন ব্যবহার করেছি, তোমরা যেরকম নুনটা পছন্দ করো সেরকম এখানে ব্যবহার করবে। তারপর আমি এখানে দু চামচের মতন গুঁড়ো সর্ষে ব্যবহার করছি। সর্ষেটা দেওয়ার জন্য কিন্তু খেতে ভালো লাগবে তরকারিটা। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে আর জল ব্যবহার করবো না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি রান্নাটা করব। এবার উপর দিক থেকে আমি ধনে পাতাগুলো দিয়ে ঢাকাটা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন আমি এখানে রান্নাটা করে নেব।
পাঁচ মিনিট পর দেখো তরকারির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। মাছটা এত সুন্দর এক গন্ধ বেরিয়েছিল বন্ধুরা, রান্না করার সময় বাড়িটা একদম গন্ধে মম করছিল। গরম ভাতের সঙ্গে তো মাছের ঝালটা একদম জমে যাবে, যে খাবে সে আঙুল চেটে পুটে খাবে আর প্রশংসা করবে, এতটাই ভালো হয় কিন্তু এই রেসিপিটা। তো রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে, সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ।